শুনছি নাকি এই বাড়িতে দাম বেশি চাও।
হেভি খাবার দেখে নাও। এই হচ্ছে মাছ।
হুম হুম
হ্যাঁ, এই পাশে নাকি এটা অর্ধেশি পারছে, এটা চীনা পারছে, আমি খাওয়া দিই।
Hello G, good morning, another day another blog. তো সকালবেলা কালকে যে কারণে আমি সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম ডক্টরের জন্য, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। দাদা ফোন করলো যে সেই ডক্টরকে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি ওনার ছ মাস আগে ওনাকে নাম না দেখালে, মানে নাম না লিখলে ওনাকে দেখানো যায় না, নারায়ণ ব্যানার্জি। তো যেহেতু আমাদের সাথে একটা ফ্যামিলিগত সম্পর্ক রয়েছে, তো যার কারণে আমরা কালকে যাওয়ার পরে সাথে সাথে উনি স্যাটারডে করে দিয়েছে। তো মামা চলে আসছে, যে মামা থার্সডে মেবি থার্সডে ঢুকবে মর্নিংয়ে। তো মামা বলছে মামাও দেখাবে, তো মামা মামি দুজনকে একসাথে নিয়ে তাহলে আমি স্যাটারডে নটার সময় দেখিয়ে নেবো, তাহলে একটুখানি স্যাটিসফ্যাকশন আসবে না, ঠিক আছে ডাক্তারটাকে দেখে নেওয়া খুব ইম্পর্টেন্ট। এবং আমার যদিও আরও একটা ডাক্তার রয়েছে, সুগার ডাক্তার, তাকেও নিয়ে যেতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে যে জিনিসটা হলো সেটা হলো আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আজকে বকা পাক্কা খাচ্ছি, এগারোটার উপরে উঠে গেছে। আজকে নিচে যাবো, বকা খাবো, বকা খেয়ে চুপচাপ বসে যাবো, কোনো কথা বলবো না, এদিকে কিচ্ছু না। বকা তো পাক্কা মাস্ট খাচ্ছি, একদম পাক্কা। যে দিদা তার নিজের ব্লগ দেখছে, বুঝছো? তোমাকে সবাই দেখতে পাচ্ছে দিদা। ছেলে দেখতে আসবে এই কারণে মাথায় কালি করছে। হ্যাঁ,
ওরা পাইছে বললে।
তোমাকে সেদিনকার ব্লগ করলাম না, সেদিনকার তোমার মাথায় কালি হয়েছে।
হয়ে গিয়া।
শুনছি নাকি এই বাড়িতে দাম বেশি চাও।
আমার দাম বেশি নিই না,
আয় আয় নিচে আয়। কি মাছ আছে?
কাতলা ট্যাংরা পারছে।
কাতলা ট্যাংরা কি তোমার ওই গোল্ডেন ট্যাংরা?
দেখো ট্যাংরা, এটা হেভি খাবার।
না, এটা গোল্ডেন ট্যাংরা না, এটা মামা জানে পোচা ট্যাংরা।
এটা পচা ট্যাংরা,
হ্যাঁ, মানে এটা ওই ট্যাংরা না। যাই হোক, কাতলা কত করে?
কাতলা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কিলো। আর পার্শে?
এই যে মাছ হচ্ছে, দেখে নাও, এই হচ্ছে মাছ,
হুম হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মাছ তো বুঝতে পারছি। আর পার্শে কত?
পাঁচশো চারশো টাকা, পাঁচশো টাকার পাঁচশো দেশি পার্শে মাছ দেখে নাও।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে দাম ট্যাংরা চারশো টাকা।
তারপরে আর ট্যাংরা চারশো টাকা।
কাতলা মাছে হ্যাঁ কম করতে পারবো না, কারণ কি বলতো, কাতলা ছোট কাতলা দিয়ে গেছি দুশো তিরিশ টাকায়।
সে যাই দিয়ে, আমি বাজারে যাই তো আমি এর থেকে কম দামে পাই, এই কারণে পাঁচশো আমি আগের দিন আনছি আড়াইশো টাকা করে।
এই হ্যাঁ, এই যে কাতলা। হ্যাঁ, এই পাশে নাকি এটা অর্ধেশি পারছে, এটা চীনা পারছে, আমি খাওয়া দিয়ে যাবো বলো? আমি তো দুশো টাকা দেবো, দুশো টাকা দেবো, দেড়শো টাকা দেবো, দেড়শো টাকা দেবো আমি পাশে।
আরে খাওয়াই খাওয়াই দেওয়ার জন্য না। এই এইটাকে তিনশো করে রাখো, এইটাকে তিনশো টাকা করে পাঁচশোটা রাখো, আমি দিচ্ছি পঞ্চাশ টাকা বেশি করে, তো তুমি এটা আমাকে এক কিলো দিয়ে যাও। আর কাতলাটাকে দুশো কুড়ি টাকা করে এক আমাকে এই একটা মাছ যেটা হয় সেটা দিয়ে যাও।
না এই পারবো না, একটু পারবো না, পারবো মা কালি বলছি আমি পারবো না, পারবো না।
আরে পারবে তুমি, তুমি জানো সব পারবে, মা কালী।
কারণ কি বলতো, না না আমি তোমার দুশো তিরিশ টাকা দিই, দুশো তিরিশ টাকা দিতে পারি।
এইটা দুশো কুড়ি করে হলে তুমি দিয়ে যাও। এ ভাই, মামিরে জিজ্ঞাসা করতো যে ট্যাংরা মাছ খাবে কিনা।
তাহলে দাম করবো না, আর করবো না।
কাতলা মাছ আমি বৌনি করিনি বলে তাই তোমার বললাম দুশো তিরিশ টাকা। ব্যবসা হিসেবে বলছি, কাতলা মাছ এখনো বৌনি করিনি।
হ্যাঁ কিন্তু দাদা আমি কাতলা মাছ তোমার, আমি তোমার, তুমি আমার সাথে নন্দনগর বাজার চলো, আমি আড়াইশো টাকার নিচে যদি তোমার নাইন নিয়ে দিচ্ছি, তোমাকে আমি দুশো কুড়ি করে এনে দেবো।
তুমি চলো, আমি দুশো তিরিশ টাকা তোমার বললাম না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
কে আমি? আমি আমি আমি
নন্দনগরের মাপ আমাদের মাপ আকাশ দেশি পারছে, দেশি পারছে।
আরে ভালো তো।
এক এক পিস মাছ তুলো, এক এক পিস মাছ তুলে দেখাবো।
তাহলে মামা আসতেছে, মামার জন্য রাখছি। মামা আসলে তো বাজার সে তার মতন করে করেই, পুরো ফুল লোড করে নিয়ে আসে। ভালো মাছ দিও, নরম মাছ দেবে না।
এক পিস মাছ নরম না, এক পিস যদি বাড়ি করতে পারো নরম, তাতে আমি তুমি যখন সাথে রাখবো, রাজি থাকবো।
এই উপর দিয়ে দাও, দু কিলো দাও, দু কিলো দাও, বেশি দিও না। ছোট মাছ দিও না, ছোট মাছ দিও না, বড়টা বড়টা দাও, বড়টা দাও।
ছোট মাছ দিই না,
ছোট মাছ ভালো না। কতটা হবে কাতলাটায় তাও?
দু কিলো আটশো সাড়ে আটশো।
তিন কিলোর মতো প্রায়। মামি কই? মাথাটার ওয়েট হয়ে গেছে ছয়শো গ্রাম। তো মাথাটা ছয়শো গ্রাম ওয়েট হয়ে তোমার হইলো দাম পড়ে গেছে প্রায় একশো টাকার উপরে।
আর হ্যাঁ, আর যদি মাথা ছাড়া নাও তাহলে সাড়ে তিনশো টাকা করে কাতলা কাটা।
খালি তোমার টাকা টাকা কি বিল্ডিং বানাবা নাকি? এত টাকা খালি টাকা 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 করো।
আমার কাছে বলে না, সারা দুনিয়ায় শিখা। তাহলে কত হচ্ছে?
হ্যাঁ, তো তোমার হয়েছিল এখানে দেড় কিলো আর ছয়শো, দু কিলো একশো, দু কিলো একশো, একশো নয়শো, তিন কিলো।
হ্যাঁ
ওই ঘরে পেয়েছে দু কিলো আটশো।
ও বাবা, তুমি আমার মারো।
ট্যাংরা আড়াইশো টাকা হইলে দিও,
বাবা লাভ দিয়া বলবি
আড়াইশো টাকা হইলে ট্যাংরা দিয়ে যাও এক কিলো।
চারশো টাকার মাছ দু কেজি আড়াইশো।
আড়াইশো টাকা না চাইলে তো ওটা চার হাজার টাকাও চাইতে পারো।
না না, চার হাজার চার চাবো কেন? যেটা আমাদের পারবো পারবো না।
দাও দাও, ওটা আড়াইশো টাকা হইলে এক কিলো দিয়ে দাও। আচ্ছা দুশো ষাট করো যাও,
আমি তিনশো কুড়ি টাকা মাছ কেনা আমার ব্যবসার দিব্যি বলছি।
তিনশো কুড়ি টাকা হইলে তা তাহলে ঠিক আছে, তুমি সবার কালিমা দিবি, ব্যবসার দিবি।
না না না, ব্যবসা আমাদের ব্যবসা দিব্যি বলছি, তিনশো কুড়ি টাকা মাছ কেনা।
হ্যাঁ ঠিক আছে।
গোপালগড় পরিবর্তে তুই অবর্তমানে
যাও না সামনে গিয়ে বলে দেখাও না, এখনো তো ভয় পাও সামনে যেতে, যাও দেখি, এখনো ভয় পাও তো, যাও যাও দেখি।
কেন ভয় পাই? হুম, আমি তোর মেয়ে না, আমার কিচ্ছু বলবো না। তুই তো নাতি, তোকে বলবো।
লুঙ্গিটা পাল্টে দেখাও দেখি, সাহস থাকে তুমি লুঙ্গিটা পাল্টে দেখাও, তোমার আমি হাজার টাকা দেবো, লুঙ্গিটা খালি পাল্টে দেখাও। যাও, সাহস থাকলে লুঙ্গিটা খালি পাল্টে দেখো তুমি, লাগবে নাকি?
দেখছি আমি পাল্টে।
দাও, হাজার টাকা দিচ্ছি এখনই দেবে,
আমার বাবার অবর্তমানে তুই ডন এবারে।
তারপরে জিজ্ঞেস করে দাও, আমি নয়
এখানে এই চেয়ারে বসে বসে দেখবি কে কে আসে কে কে যায়।
পাহারাদার না।
তবে কি এর চেয়ে বড় চাকরি
পাড়া মনে করেছো? হ্যাঁ, তুমি তোমারে বসাবো, তোমার এখানে বসাবো, মেজরের ওখানে বসাবো, তোমার মেয়ের ওখানে বসাবো, তিনজন তিন দিকে যেতে,
এইটাই পাওনা এইবারে। এই এই চাকরিটা এবারে পাওয়া বড় দুষ্কর।
তাই নাকি?
কত ইন্টারভিউ দিয়ে যায় আসে আর যায় লোক, কেউ পায় না।
ওরে বাবা, ফ্রিতে পেয়ে যায় লোক এখানে।
তুই তো বিনা ইন্টারভিউতে চাকরিটা পাই।
আগে তিনশো আশি টাকা ছিল,
কিসে কিসে কি খাবে?
কাতলা মাছ দিলাম আর
হুম, ওদিনকার যখন মাছটা নিলাম ওদিনকার বলা হয়েছে আবার একশো টাকা, পঞ্চাশ টাকা,
বসে না কিছু না কি
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা তাহলে হচ্ছে
একটু ডেটল দিলে যাইতে ঘুরছে কবে
তোমার কাছে খুচরো ছিল না বলে আমাকে বললে যে, আমিও বললাম যে আমার কাছে নেই।
হ্যাঁ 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 আচ্ছা সাতশো আট।
হ্যালো জি, তো রাত হয়ে গেছে এখন ছটা দশ। তো আমি একটু বেরোচ্ছি, একটু মুন্সি যাচ্ছি, কারণ কালকে আমি যখন ফ্যামিলির সাথে বেরিয়েছিলাম কিছু বন্ধু বান্ধব ফোন করেছিল, ওখানে যাওয়া হয়নি। আর একটা ফ্রেন্ডের সাথে আমার অনেকদিন ধরে দেখা হচ্ছে না, তো ফোন করলো, তো যাই একটুখানি আড্ডা দিতে। তো যাচ্ছি মুন্সিতে, আর মুন্সিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ওকে পিক আপ করে দেন ওখান থেকে আমরা মুন্সিতে চলে যাচ্ছি। হ্যালো জি, ক্যাফে একান্তে তো বন্ধ হয়ে গেছে। আজকে অ্যাকচুয়ালি ওকে পিক আপ করতে চলে এসেছিলাম, ওর প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা হচ্ছিল, তো ভাবলাম যে মুন্সি যাবো, তো অনেকদিন ক্যাফে একান্তে যাচ্ছি না, তো ক্যাফে একান্তেটা ঘুরে তারপরে যাই। তো আমরা ক্যাফে একান্তে দিয়ে যাচ্ছি, কেউ নেই, আমরা ছাড়া কেউ নেই। এখন ব্যাপারটা হয়ে গেছে সেখানে তো যাচ্ছি, তো হুট করে জিকে গেটে আটকে দিয়েছে যে কেন যাচ্ছেন? আমরা বললাম যে আমরা ক্যাফে একান্তে খেতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে যান, কিন্তু ভিতরে ঢুকে মুড নেই আমাদের ক্যাফে একান্তে খাওয়ার, আমরা যাবো মুন্সিতে, বাট একটুখানি ঘুরে যাই, তো যখন ঢুকতেই পেরেছি।
খাচ্ছিস, সবই কাছে হচ্ছে না ঠিক, এটা তোর মাথাটা পা, এবার শুয়ে আছিস, এটা এরকম এরকম করে নিবি
উল্টিয়ে দেবো নাকি কাত হয়ে যাওয়ার কথা?
না, তুই যেরকম থাক অসুবিধা নাই, তোর মাথা যেদিকে আছে ঠিক তোর অপোজিটে তোর মাথা চলে যাবে, এই হয়ে যাবে, দু পাঁচ মিনিট ঠিক হয়ে যাবে। এই জিনিসটা আমি অ্যাপ্লাই করে দেখলাম।
হ্যাঁ, আমাদের আড্ডা এভাবে কন্টিনিউ চলছে আর চলবে। চলো আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া হতে থাক, আর সাথে তোমরা ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, ফেসবুকে বেশি বেশি করে শেয়ার করো অ্যান্ড ইউটিউবে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Tata, bye bye, take care, bye.